কেমন আছেন? আশা করেন। আচ্ছা, ডগ এরিয়া ড্রপটা কিন্তু আমরা আশা করতেছিলাম বাইন্যান্সে লিস্টেড হবে, তো আশা করি বাইন্যান্স এখন লিস্টেড হয়ে গেছে এবং কালকে রাতে ডিপোজিটটা অন ছিল না, এখন কিন্তু বাইন্যান্সেও ডিপোজিটটা অন হয়ে গেছে। তো কীভাবে ডিপোজিট করবেন আমি একদম সহজভাবে বুঝাই দিই। আর অবশ্যই একটা অ্যাকাউন্টে একবার ডিপোজিট করবেন, এক অ্যাকাউন্টে দুইবারের বেশি ডিপোজিট করবেন, এক বাইন্যান্স অ্যাকাউন্টে এক অ্যাকাউন্ট থেকে উইথড্র করবেন। তো এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জার, এখানে ক্লিক দিবেন, তারপর এই যে এক্সচেঞ্জার কন্টিনিউ, তারপর এখান থেকে বাইন্যান্স। তবে এখন যদি তাড়াতাড়ি কেউ করতে পারেন, প্রথম 5 লাখের ভিতর থাকলে কিন্তু আপনার 20,000 করে টোকেন বোনাস পাবেন। হ্যাঁ, তো এই যে সেন্ট হিয়ারে যদি ক্লিক দেই, ইয়েস I have it, ঠিক আছে। তো এখন হচ্ছে বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, বাইন্যান্সে চলে আসবেন, ওয়ালেটে আসবেন সরাসরি, তারপর এই জায়গা থেকে ডিপোজিট, এই জায়গা থেকে সার্চ দিবেন DOGS, DOGS। এই যে দেখেন এটা কিন্তু আগে শো করে না, এখন কিন্তু এই টোকেনটা আসা পড়ছে। এখানে যদি ক্লিক দেই, এই টন কয়েনের উপর ক্লিক দিবেন, দেখেন এই কিন্তু ডিপোজিট অ্যাড্রেস এবং প্লাস এই মেমো। যদি এই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করি, হ্যাঁ ডিপোজিট অ্যাড্রেস কিন্তু প্রত্যেকটা বাইন্যান্স অ্যাকাউন্টের সেম, বাট এই যে মেমোটা ভিন্ন। এখন যদি মেমোটা কপি করে এই জায়গায় বসাই, হ্যাঁ এই সব কিছু ঠিক আছে। আরেকবার চেক করে আপনারা দরকার হলে যে কোনো স্পেস টেস্পেস যাতে না পড়ে, তারপরে যে সেন্টে ক্লিক দিবেন, তারপর ইয়েস I confirm, এই দেখেন ডিপোজিট কিন্তু প্রসেস হয়ে গেছে। Now we reading on listing 23। এখন এই জায়গায় এখনও 23 তারিখ দেখাইতেছে, এখন এটা বাইন্যান্সে 26 তারিখ লিস্ট হওয়ার কথা। এখন দেখি পরবর্তী আপডেট কী দেয়, এবং সবাই এভাবে বাইন্যান্স থেকে ডিপোজিট করে নেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, যদি কেউ নতুন হয়ে থাকেন আশা করি জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।